7ই জুন 2024 আজকে চলে আসলাম যশোর জেলা চৌগাছা উপজেলার বিশাল একটা বড় ছাগলের হাটে। তো এখান থেকে আপনাদের যদি কুরবানি ঈদ উপলক্ষে ছাগল সংগ্রহ করতে চান তাহলে ছাগল সংগ্রহ করতে পারবেন। আর কেমন জাতের ছাগল আপনারা চাচ্ছেন বা কেমন বড় ছাগল দিয়ে কুরবানি দিতে চাচ্ছেন সেটা কিন্তু এই হাটে আপনারা দাম কেমন চলতেছে, দরদাম কেমন হচ্ছে সেটা কিন্তু আজকের আমরা কিন্তু ভিডিওতে তুলে ধরবো প্রতিবেদনে। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, প্রতিটা ভিডিও দেখবেন, কেমন ছাগলের কেমন দাম চলতেছে, ছাগলের কালারগুলো দেখবেন। যদি আপনারা যশোর জেলার ভিতরে থেকে কেউ আমার ভিডিও দেখেন তাহলে নিশ্চয়ই আপনারা এই ছাগলগুলো কিন্তু আমাদের চৌগাছা হাট থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন, চৌগাছা উপজেলা। আশা করি তাহলে কথা না বাড়িয়ে গাইজ আজকে আমরা ছাগলগুলো দেখবো, আর এক এক করে অনেকে ছাগল আনছে সেগুলো আপনারা দেখার চেষ্টা করবো এবং তাদের সাথে কথা বলবো। চলুন কথা না বাড়িয়ে আজকে তাদের সাথে সরাসরি কথা বলা যাক আর তাদের কোন কোন ছাগল কেমন দামে বিক্রি করছে সেগুলো জানা যাক। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনি দুই পিস ছাগল এনেছেন নাকি?
আমি ছাগল আনছি ভাই 16 পিস ভাই।
16 পিস।
জি, বিক্রি হয়ে গেছে, আর 4 পিস আছে ভাই।
কোনগুলো একটু দেখাবেন? ও আপাতত 4 পিস আছে, এখানে দুইটা আর ওই দুইটা।
জি জি,
তো এই ছাগলের যে ছাগলগুলো দেখতে পাচ্ছি ব্ল্যাক বেঙ্গল, এগুলোর ওজন কতটুকু করে হতে পারে?
এই 13-14 কেজি হবে ভাই।
13-14 কেজি।
জি,
13-14 কেজি ওজনের ছাগল আপাতত এখনকার বাজার রেট কেমন দাম চলছে?
ও 13-14 হাজার টাকায় পড়বে ভাই। কেন 1000 টাকা কেজি ভাই, 1000 টাকা কেজি, 1000 টাকায় পড়বে।
1000 টাকা কেজি, সে অনুযায়ী 13-14 হাজার টাকার ভিতরে হলো পাবে।
হ্যাঁ জি
আপনি কি যে ছাগলগুলো এনেছিলেন এগুলো কি কুরবানির জন্য?
জি, কুরবানির জন্য।
সব বড় ছাগল তাই তো?
জি, সব বড় ছাগল আনছিলাম,
ও আচ্ছা, তাহলে এই হাটে আসলে তো সব বড় ছোট সব ছাগল পাওয়া যাবে।
সব রকম মিলে থাকে ভাই।
যে সব ধরনের ছোট বড় ছাগল কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাইয়ের ছাগলগুলো দেখুন, ব্ল্যাক ছাগল, এগুলো 15 কেজি 14 কেজি। তো এক এক কেজি ওজন হিসেবে তারা একটা আনুমানিক দাম বলেছে কেজি 1000। তাহলে 15 কেজি হলে 15,000 টাকা হচ্ছে ছাগলের দাম। তাহলে এক এক করে আমরা দেখতে থাকি, আরও কিন্তু এই বাজারে অনেক ছাগল রয়েছে, সেগুলো দেখবো। আর ওটা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা, আল্লাহ রেখেছে।
তো দেখতে পাচ্ছেন আমরা একটা দাদুর কাছে চলে আসছি, সে কিন্তু একটা ছাগল এনেছে। দেখতে পাচ্ছি, আপনি কি ছাগল একটা এনেছিলেন?
একটাই একটাই
তো এইটা খাসি ছাগল তাই তো?
খাসে ছাগল,
এটা কত কেজি ওজন হতে পারে?
18 কেজি
18 কেজি। তো 18 কেজি ওজনের যে ব্ল্যাক বেঙ্গল ছাগলটা আমরা দেখতে পাচ্ছি, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ছাগলটা কেমন টাকা দাম চাচ্ছেন?
দাম 19,000 চাচ্ছি, 16,000 বলছে,
ও 19,000 চেয়েছেন কিন্তু 16,000 বলেছে।
16,000 বলছে।
আপনার কত হইলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে?
এখন বাজার নেবে বেচবো কাকা, বাজার বরাবর, না হলে বাড়ি
জি জি জি, তারপর আপনার ইচ্ছা আছে কত যেটা হলে ছেড়ে দেবেন?
17-এর উপরে হলে বেচবো।
17-এর উপরে হলে এই ছাগলটা ছেড়ে দেবেন, দেখতে পাচ্ছেন। আর এটা 17 হইলে কিন্তু দাদু ছেড়ে দেবে। আর দাদু আপনার বাসাটা কোন জায়গায়, কোথা থেকে আসছেন?
মহেশপুর থানা সামন্তা গ্রাম।
ও মহেশপুর থানা থেকে।
হ্যাঁ, সামন্তা,
তো দাদুকে দেখতে পাচ্ছেন তিনি একটা ছাগলই আনছেন কুরবানি ঈদ উপলক্ষে। আসলে মানে
সামন্তায় বাড়ি, সামন্তা।
ও আচ্ছা, আপনি আসলে এই যে আপনি এই যে দাড়িগুলো রাখছেন, এগুলো অনেক বড় দেখা যাচ্ছে, আসলে এটা কত বছর ধরে রাখা?
2000 সালের পরে
2000 সালের পর থেকে। আর আপনি দাড়িতে মানে আর কাটা হয়নি।
আমার কাটিনি,
তো দেখতে পাচ্ছেন দাদুর দাড়ি কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ দেখতে। সে কিন্তু অনেক সুন্দরভাবে দাড়িগুলো গুছালোভাবে রেখেছে এবং একটা খুব সুন্দর একটা ছাগলে কিন্তু তিনি এনেছেন। কিন্তু আপনি যেটা ভাবতেছেন মানে খদ্দের যেভাবে আসছে, ছাগলকে আজকে বেচা যাবে?
আল্লাহ জানে, বেকারি না হলে মরা যাবে না তো, না হলে দেখে নিয়ে যাবো
মানে করার কিছু নেই, চেষ্টা করবেন, কুরবানির জন্য আনছেন, দেখা যাক কি হয় আর কি।
ওই আর কি।
এই তো শুনলেন দাদুর কথা, তিনি একটা ছাগল এনেছেন, দেখা যাক, উনি একটা আশাবাদী, নিশ্চয়ই বিক্রি হবে। আর এখানে বাজারে কিন্তু প্রচুর পরিমাণ ভিড়, অনেক বড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
বিয়ে করেছেন? অনেক বড় ছাগল এনেছেন দেখতে পাচ্ছি। এটা কেমন মাংস হইতে পারে ওজন?
25 কেজি মাংস আছে।
25 কেজির দেখতে পাচ্ছেন ব্ল্যাক বেঙ্গল ছাগল, অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এটা কিন্তু আঙ্কেল এনেছে হয়তো বা কুরবানি ঈদের উপলক্ষে। আপনি কুরবানি ঈদ উপলক্ষে এনেছেন?
জি।
এটা দিয়ে কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ, কোরবানি দেওয়া যাবে না কেন?
জি জি জি। আপনি এই 25 কেজি ওজনের ব্ল্যাক বেঙ্গল ছাগলটা আসলে কেমন টাকা দাম চাচ্ছেন বাজারে?
27,000 দাম চাচ্ছে।
27,000 দাম চেয়েছেন, এখনো পর্যন্ত কি কেউ দাম বলেছে?
বলেছে 22,000।
কত বলেছে? 22,000 টাকা এই ছাগলটার অলরেডি দাম বলেছে। আঙ্কেল বলেছে 27,000 হলে বিক্রি করবে। কিন্তু আপনার চিন্তা ভাবনা আছে কত হইলে ছাগলটা আর কি বিক্রি ছেড়ে দেবেন?
ও তো খরিদ্দারের কাছে বোঝেন না বেচা কেনা। আমি
আপনি কি এক পিসি ছাগল এনেছেন?
এক কেজি ছাগল,
আপনি কি ব্যবসায়ী না এটা বাসায় নিজের শখে পুষেছিলেন?
আমার বাড়ির ছাগল এটা।
ও, বাসার ছাগল তিনি শখ করে কিন্তু পুষেছিলেন। ভালো মানে একদম 25 কেজি ওজনের অনেক বড় একটা ছাগল এই হাটের। তো এই ছাগলটা কিন্তু 27,000 টাকা তিনি দাম বলেছেন, 22,000 টাকা হয়েছে। যা হয়তো বা 25,000 বা 26,000 টাকার মধ্যে হইলে হয়তো বা বেচা কেনা হয়ে যাবে। তো আঙ্কেলের কথা শুনলেন, তা দেখা যাক। আরও কিন্তু এখানে ছাগল রয়েছে দেখাই। এখানে কিন্তু 3 পিস ছাগল আছে, আরও অসংখ্য ছাগল আছে। সবার যদি ভাইবা নিতে হয় তো নিয়ে শেষ করা যাবে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনি কি ছাগল ব্যবসায়ী না বাসায় পুষেছিলেন?
ব্যবসায়ী।
ও, ছাগল ব্যবসায়ী আঙ্কেলের দেখতে পাচ্ছেন অলরেডি 3টে ছাগল এনেছে। এই 3টে ছাগলের ভিতরে 2টা ছাগল বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এগুলো কেমন টাকা দাম চাচ্ছেন এক একটা ছাগলের?
21.5, 20.5।
ও আচ্ছা, 21.5, 20.5 মানে এমন। এগুলো ওজন কেমন করে, কেমন টাকা কেজি, কেমন কেজি হইতে পারে ওজন?
এটা হবে 18 কেজি।
প্রথমটা 18 কেজি হবে, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো কুরবানিদের জন্য ভালো ভালো খাসি ছাগল এনেছেন, ব্ল্যাক বেঙ্গল, তাই তো?
হ্যাঁ, ভালো ভালো ছাগল এগুলো।
জি, ভালো ভালো ছাগল এনেছেন। কিন্তু আঙ্কেল আপনি এসেছেন কোথা থেকে?
না বারুন।
নাভারণ থেকে এসেছেন। এনি কিন্তু বেনাপোল, নাভারণ, যশোর জেলার ওই সাইড থেকে এসেছেন। তো ছাগলগুলো মাশাআল্লাহ অনেক ভালো। আপনি কি এই 3টা ছাগলই এনেছেন?
হ্যাঁ, তিনটে।
ও আচ্ছা, আপনার কি এগুলোতে কোনো দাম টাম হয়েছে? কেউ কিছু বলেছে?
হ্যাঁ, হচ্ছে।
হচ্ছে। আপনার কি মনে হচ্ছে ছাগল কি বিক্রি করা যাবে আজকের হাটে?
মনে হচ্ছে যাবে।
জি জি, দেখতে পাচ্ছেন গাইজ অনেক কিন্তু মানুষ রয়েছে কুরবানি দেওয়ার জন্য ছাগল কিন্তু সবাই কিনা বেচা করতেছে আর সবার আশাবাদী আছে। বাজার কেবল নামতেছে, এখন কিন্তু বাজে দুপুর 1টা, এখনো কিন্তু সারাদিন পড়ে আছে, কিন্তু ছাগল মানে বিক্রি হবে এরকম সবাই আশাবাদী। ছাগল কিন্তু এখানে প্রচুর রয়েছে, সেই শর্টগুলো আপনাদেরকে নিয়ে নিয়ে দেখাবো, সবার ভয়েস নিয়ে পারা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
আপনি যে বড় ছাগলটা দেখতে পাচ্ছি ব্ল্যাক প্লাস হোয়াইট, তো এই ছাগলটাকে আপনি বাসায় পুষেছেন?
জি,
আপনার মানে বাসায় পোষা ছাগল, আপনি কি কোনো ব্যবসায়ী না বাসায় পোষা ছাগল আর কি?
এই বাসায় প্রবেশ ছাগল
ও আচ্ছা, ছাগলটার ওজন কত কেজি হতে পারে?
32 কেজি,
32 কেজি। দেখতে পাচ্ছেন বাজারে সব থেকে সেরা অনেক বড় একটা খাসি ছাগল। তো এই ছাগলটার দাম কেমন চাচ্ছেন?
30,000।
ছাগলটার দাম চাওয়া হচ্ছে 30,000 টাকা। অলরেডি ছাগলটার কি কেউ দাম বলেছে এখনো পর্যন্ত?
হ্যাঁ বলেছে
কত বলেছে?
27-28।
27-28 হাজার অলরেডি বলেছে। ভাইয়ের বিক্রি করার ইচ্ছা 30,000। আপনার কি মনে হচ্ছে ছাগল আজকে বিক্রি করা যাবে? মানে সেরকম খদ্দের পাওয়া যাচ্ছে?
হ্যাঁ যাবে এখনো।
এখন কেবলই বাজার শুরু, ভাইয়া বলতে চাচ্ছে যে ছাগল কিন্তু বিক্রি করা যাবে। আর এখানে যে ছাগলগুলো আছে সব কিন্তু বড়, তার ভিতরে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো আছে। এই ছাগলটা দেখতে পাচ্ছি রেড কালারের, তো এটা খাসি ছাগল তাই তো?
জি জি, খাসি ছাগল।
এটা কি আপনি বাসায় পুষেছেন না ব্যবসায়ের জন্য?
এই আমার ব্যবসার জন্য।
ও আচ্ছা, ছাগল আনছেন কয়টা?
এই আমি একটাই নিয়ে আসি।
একটাই নিয়ে আসছেন। এই ছাগলটার ওজন কত কেজি হইতে পারে?
হ্যাঁ, 20 কেজি হবে।
20 কেজি হবে। তো গাইস আপনার ছাগলটা দেখুন রেড কালারে অনেক সুন্দর কিন্তু ছাগলটা। তো 20 কেজি ওজনের ছাগলটা দাম চাচ্ছেন কেমন টাকা?
25,000,
25,000 টাকা দাম চাচ্ছেন। এখনো পর্যন্ত কেউ দাম বলেছে?
হ্যাঁ 18,000 পর্যন্ত বলেছে।
18,000 বলেছে। কত হইলে ছাড়ার ইচ্ছা আছে আপনার ছাগলটি?
সমান 20,000 হলে ছেড়ে দেবো।
সমান 20,000 হইলে ছেড়ে দিবেন। আপনি আসছেন কোথা থেকে?
জগদীশপুর থেকে।
জগদীশপুর থেকে। যদি আপনার ছাগলটা কেউ সংগ্রহ করতে চান সেই উপলক্ষে যদি আপনার ফোন নাম্বারটা দিতেন।
ফোন নাম্বার তোলেন, 0101774 796 705।
জি, 01 01774 796 705। যে আঙ্কেলদের নাম্বারটা দিয়েছে এই নাম্বারে কেউ ফোন দিলে তার সাথে সরাসরি কথা বলে বড় ছোট সব ধরনের ছাগল কি আপনার কাছ থেকে দর্শক যারা দেখবেন তারা কি সংগ্রহ করতে পারবে?
জি জি, পারবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আসছেন কোথা থেকে?
বাতান গেছি।
ছাগল আনছেন কয়টা আজকে?
তিনটে।
আপনার কি এগুলো পোষা ছাগল না ব্যবসায়ের জন্য?
আমাদের পোষা ছাগল।
ওই সামনে যে তিনটা দেখতে পাচ্ছি এইগুলো, এই যে সব থেকে এটার ওজন কত কেজি হইতে পারে? খাসি ছাগল 30-32 কেজি।
30-32 কেজি হবে।
দেখতে পাচ্ছেন বাজারের কিন্তু এরকম দুই একটা আছে সেরা অনেক বড় ব্ল্যাক বেঙ্গল ছাগল, অনেক মোটা তাজা এবং অনেক মাংস হবে মনে হচ্ছে। দেখুন ছাগলগুলোর সাইজ দেখুন। তো এই ছাগলগুলো কি আপনি কুরবানি ঈদ উপলক্ষে যারা কুরবানি দেবে তাদের জন্য আনছেন?
হ্যাঁ, কোরবানি উপলক্ষে আনেছি।
যে সব থেকে বড় যে ছাগলটা রয়েছে এটার দাম কেমন চাচ্ছেন?
34,000 আছে।
34,000 টাকা। তো দেখতে পাচ্ছেন সব থেকে যেটা বড় ছাগল রয়েছে সেটার দাম কিন্তু চাওয়া হচ্ছে 34,000 টাকা। আর এটার কি এগুলো ছাগল যে কটা এনেছেন এখনো কি দাম বলেছে কেউ?
হ্যাঁ, দাম বলছে।
আপনার কি মনে হচ্ছে আজকের বাজারে কি ছাগল বিক্রি করা যাবে একটাও?
ওইটা দাম করছে, বড়টা দাম বলছে।
কত বলেছে?
ওই 30,000 29,000 আরাম বলছে।
আপনার কত হলে ছেড়ে দেওয়ার ইচ্ছা আছে বড়টা?
ওই 30-31 হাজার হলে দিয়ে দেবো।
সব থেকে বড় দেখতে পাচ্ছেন বাজারে সেরা, ওটা 30 থেকে 31 হাজার হলে আঙ্কেল কিন্তু ছেড়ে দেবে। এখনো কুরবানি ঈদ কিন্তু বাকি আছে প্রায় 10 থেকে 11 দিন। তো এর ভিতরে কিন্তু বাজার অনেক জমজমাট চলতেছে, সবাই ছাগল আনছে বাজারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
আপনি যে ছাগলটা এনেছেন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক বড় এবং বডিতে তেল চোয়াচ্ছে। আসলে ছাগলটা কি আপনি বাচ্চাকাল থেকে পুষেছিলেন না ব্যবসায়ের ছাগল?
না, বাচ্চাকালতে পোষা। হ্যাঁ, আমি একটাই আনিছি।
বাচ্চাকাল থেকে পুষে। আপনি কি একটা ছাগলই এনেছেন? তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মনে হচ্ছে যে বাজারের এটাই অনেক দেখতে সুন্দর এবং ব্ল্যাক বেঙ্গলের ভিতরে খুব ভালো একটা ছাগল, একদম চকচকে পরিচ্ছন্ন ছাপ ছোপায় একটা ছাগল। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অনেক লম্বা চওড়া ছাগল। এটা কি আপনি কুরবানি ঈদের জন্য এনেছেন?
হ্যাঁ, কোরবানি ঈদের জন্য আনিছি।
আপনি এসেছেন কোথা থেকে?
আমি এসেছি চৌগাছা থেকে। চৌগাছা।
তো সে কিন্তু চৌগাছারি আঙ্কেল কিন্তু চৌগাছারি একজন মানুষ, সে এটা কুরবানির জন্য আনছে। এটার ওজন আনুমানিক কত কেজি হতে পারে?
তা প্রায় এক মণ, প্রায় এক মণ।
প্রায় এক মণ ওজনের ছাগল, বাজারের সব থেকে বড় সেরা ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা।